আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো একটি পেস্তার ভর্তা। আর এই পেস্তাটা কিন্তু গ্রামে আমাদের ব্রাহ্মণবাড়িয়ার পেস্তাই বলে। আর অবশ্য পেস্তাটা ছিলানোর আগে কেমন ছিল সেটা আপনাদেরকে দেখাতে পারিনি। অন্য কোনো ভিডিওতে যারা কমেন্ট করবেন তাদেরকে অবশ্যই ছবিটা আমি ইনবক্স অথবা কমেন্টে দিয়ে দিব। সবগুলো উপকরণ আমি নিয়েছি নিয়েছি ধনেপাতা কুচি, নিয়েছি পেঁয়াজ কুচি, নিয়েছি শুকনো মরিচ, একটু হালকা একটু তেলে ভেজে গুঁড়ো করে নিয়েছি। এখন হালকা লবণ দিয়েছি স্বাদ মতো, দিয়ে তারপরে পেঁয়াজ, তারপরে ধনেপাতা সবগুলোকে ভালো করে মাখিয়ে নিব। নিয়ে তারপর পেস্তাটাকে হাত দিয়ে সুন্দর করে ভেঙে নিব। ভেঙে তারপরে আস্তে আস্তে করে এভাবে মেখে নিব। একটা কথা বলি, ভর্তা আপনি হাত দিয়ে যত বেশি চটকাবেন, মানে যত বেশি মাখাবেন, মেহি করবেন, তত বেশি টেস্ট হয়। আর আমি ভর্তাটা এরকম করে ছোট ছোট করে ভেঙে যাওয়ার পরে আমি হালকা একটু দিয়েছি হচ্ছে সরিষার তেল। সরিষার তেল দিলে কিন্তু ভর্তার টেস্টই অন্যরকম হয়ে যায়। আর যারা ভর্তার লাভার আছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এতদিন ধরে আমাকে যারা দেখছেন, আমার ভিডিওতে কমেন্ট করে, লাইক করেন এবং শেয়ার করেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অন করে রাখবেন। আরেকটা কথা বলি, অনেকে ইনবক্স করেন, আপু আপনি এই ভিডিওটা তৈরি করেন অথবা অন্য কোনো ভিডিও তৈরি করেন। আমার সবথেকে ভালো লেগেছে একটা কমেন্ট, সেটা হচ্ছে একটা পিৎজা কীভাবে চট জলদি বানানো যায় সেটা যেন আমি আপনাদেরকে দেখাই। নেক্সট আমি যে ভিডিওটা আপলোড করব অবশ্যই পিৎজা দিয়ে করব, কারণ অনেকগুলো ইনবক্স ছিল, তার মধ্যে সবচেয়ে বেশি ইনবক্স ছিল হচ্ছে আমার পিৎজাটা বানানো। তাই আমি আপনাদেরকে অবশ্যই পিৎজাটা বানিয়ে দেখাবো। আমার এই ভর এই ভর্তার রেসিপিটার পরে যে ভিডিওটা হবে সেটা অবশ্যই আমার পিৎজার ভিডিওটা হবে। আর আমাকে যারা ইনবক্স করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবে ইনবক্স না করে আপনারা চাইলে কমেন্ট করে জানাতে পারেন, আপু এই ভিডিওটা দেখান বা এরকম রেসিপিটা আপু কীভাবে আমরা সহজেই বানাতে পারি সেটা দেখান। আর সরিষার তেল খেলে কিন্তু অনেকটাই উপকার। যাদের গ্যাস্ট্রিকের প্রবলেম আছে, যাদের হজমের শক্তি ক্ষমতা অনেকটাই কম বা পেটে ফোলা ফোলা ভাব থাকে, তারা অবশ্যই সরিষার তেলটা খাবেন। সরিষার তেলটা কিন্তু স্বাস্থ্যের জন্য অনেকটাই উপকার। আর সয়াবিন তেল আর সরিষার তেল কেনার ক্ষেত্রে এক থেকে দুইশো টাকার মতো পার্থক্য থাকে। তার মধ্যে হচ্ছে আপনার আমার মনে হয় যে সরিষার তেলটাই ভালো, কারণ যারা যাদের হার্টের সমস্যা আছে তারা তো সয়াবিন তেল খেতেই পারে না, বরঞ্চ সরিষার তেলটা তাদের জন্য অনেকটা উপকারী হয়। আর আমি এই ভর্তাটা কিন্তু বানাচ্ছি আমার হাজব্যান্ডের জন্য, পেস্তার ভর্তা। আর এই পেস্তাটা আমি নিয়েছি আমাদের বাসার পেছন সাইডে হচ্ছে পেস্তার গাছটা লাগানো ছিল। আপনারা যারা দেখতে চান, যদিও এখন গাছটা মরে গিয়েছে, পাতাগুলো শুকিয়ে গিয়েছে, আপনারা চাইলে পেস্তা লিখেও গুগলে সার্চ করে দেখতে পারেন যে পেস্তাটা দেখতে কীরকম হয়। আর বেশি কমেন্ট আসলে অবশ্যই আমি একটা কমেন্টে ছবি দিয়ে রাখবো যে আপনারা দেখে নিয়ে নেবেন। আর আমি দিয়ে দিয়েছি স্বাদ মতো লবণ। আর লবণটা দিলে কিন্তু যেই পরিমাণ আপনার লবণ যারা একটু বেশি খেতে পছন্দ করেন তারা একটু দিবেন। আমি সবসময় ভর্তার মধ্যে একটু বিট লবণ দিই। এখানে আপনার হয়তো বা আমার হাতের কারণে স্পষ্ট দেখা যায়নি, কিন্তু আমি একটু পরিমাণে বিট লবণও দিয়েছি। কথা বলতে বলতে আমার ভর্তাটা হয়েই গিয়েছে। সবাইকে অসংখ্য ধন্যবাদ।